নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। সম্প্রতি ভোটের মাঝেই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে একেবারে হুলস্থুল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। তবে আপাতত সুপ্রিম কোর্টে চলছে সেই মামলা। সুপ্রিম কোর্টে হাইকোর্টের নির্দেশে স্থগিত আদেশ দিয়েছে। তার মধ্যেই আজ কলকাতা হাইকোর্টের নিয়োগ মামলায় একেবারে তোলপাড়, নিয়োগ মামলায় নয়া মোড়। 3 মাসের মধ্যে একেবারে চরম নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট রাজ্যকে। রাজ্যকে জরিমানা করে আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ যা নির্দেশ দিল তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। নিয়োগ দুর্নীতির জট যেন কিছুতেই খুলছে না। কয়েক মাস আগে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 2016 সালে সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। যদিও সেই মামলা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। শীর্ষ আদালতে ঝুলছে 26,000 চাকরি প্রার্থীর ভাগ্য। এই আবহে এবার আরেকটি নিয়োগ মামলায় একেবারে চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের। তার মধ্যেই তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই মামলাও এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে এসে কলকাতা হাইকোর্টে বিচারাধীন। আর তার মধ্যেই কিন্তু নিয়োগ মামলায় আজ একেবারে চরম নির্দেশ বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চের। রাজ্যের মাদ্রাসাগুলিতে নিয়োগের পরীক্ষা হয়েছিল 2010 সালে, তারপর থেকে কেটে গেছে 14 বছর। 2024 সাল পর্যন্ত পরীক্ষায় উত্তীর্ণদের চাকরি হয়নি, সম্পন্ন হয়নি কোনো নিয়োগ প্রক্রিয়ায়। মাদ্রাসায় এই মুহূর্তে 3000 শূন্য পদ রয়েছে। সেই শূন্য পদে গত 14 বছর ধরে নিয়োগ না হওয়া নিয়ে মামলা হয়েছিল হাইকোর্টে। বৃহস্পতিবার সেই মামলায় হাইকোর্টে ভৎসনার মুখে পড়ল রাজ্য। দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ বলে দিল, এই নিয়োগ প্রক্রিয়ার জন্য আর কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে না রাজ্যকে। আগামী 3 মাসের মধ্যে এই 3000 পদে নিয়োগ সম্পন্ন করতে হবে। পাশাপাশি এতদিন ওই নিয়োগ না করার জন্য জরিমানাও দিতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনকে। আজ বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে উঠেছিল মামলাটি। সেখানেই মামলাকারীর আইনজীবী গত 14 বছর ধরে ওই শূন্য পদে নিয়োগের ক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশনের টালবাহানার কথা তুলে ধরেন। অন্যদিকে কমিশন জানায়, তারা ওই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে নতুন করে পরীক্ষা নিয়ে নিয়োগ শুরু করতে চায়, কিন্তু সেই প্রস্তাব শোনা মাত্র খারিজ করে দেন হাইকোর্টের দুই বিচারপতি। ডিভিশন বেঞ্চ বলে, আর অতিরিক্ত কোনো সময় নয়, 3 মাসের মধ্যে আদালতের নির্দেশ কার্যকর করতে হবে কমিশনকে। এতদিন সময় নিয়েও নির্দেশ পালন না করার জন্য 2 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। 2010 সালে বাম আমলে মাদ্রাসায় গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের পরীক্ষা হয়। জানানো হয় ওই নিয়োগ প্রক্রিয়ায় 3000 কর্মী নিয়োগ করা হবে। মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য, সরকার চাকরি দিতে চায় না, তাই এ ব্যাপারে উদাসীন থেকেছে। সরকারের এই উদাসীনতার জন্য নিয়োগ করা যায়নি। মামলাকারীরা আদালতকে জানিয়েছেন, 2019 সালে বিচারপতি রাজাশেখর মান্তার একক বেঞ্চে ওই শূন্যপদ 14 দিনের মধ্যে পূরণ করার নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় মাদ্রাসা সার্ভিস কমিশন। পরের বছর একক বেঞ্চের নির্দেশ বহাল রাখে ডিভিশন বেঞ্চ, কিন্তু তারপরেও নিয়োগ হয়নি। সেই সময় কোভিড পরিস্থিতির কারণে নির্দেশ কার্যকর করার জন্য আদালতের কাছে 6 মাস সময় চেয়েছিল রাজ্য। সেই 6 মাস পেরিয়ে গেলেও কোভিডের কারণ দেখিয়ে আরও 6 মাস সময় নেওয়া হয়। এভাবে বেশ কয়েকবার সময় নিয়েও 3000 গ্রুপ ডি পদে নিয়োগ করতে পারেনি মাদ্রাসা সার্ভিস কমিশন। বৃহস্পতিবার দুপক্ষের বক্তব্য শোনার পর আদালত জানিয়েছে, একাধিকবার আদালতের নির্দেশ কার্যকর না করা এবং বারবার সময় নিয়েও নির্দেশ পালন করতে না পারার জন্য মাদ্রাসা সার্ভিস কমিশনকে 2 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। একই সঙ্গে 3 মাসের মধ্যে ওই 3000 শূন্য পদে নিয়োগ নিশ্চিত করতে হবে। এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। একেবারে তুলোধনা করে ছাড়লেন, চরম ভৎসনা করলেন মাদ্রাসা সার্ভিস কমিশনকে। 2010 সালে পরীক্ষা হয় বাম আমলে, সেই পরীক্ষার রেজাল্ট বেরোলো 2024 পর্যন্ত। 14 বছরে এই সরকার এখনও পর্যন্ত মাদ্রাসায় 3000 গ্রুপ ডি পদে নিয়োগ করতে পারেনি এবং মাদ্রাসায় এই মুহূর্তে 3000 শূন্য পদ রয়েছে। সেই শূন্য পদে গত 14 বছরে নিয়োগ না হওয়া নিয়ে এই মুহূর্তে মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে। হাইকোর্টের নির্দেশ, এবার মাদ্রাসা সার্ভিস কমিশনকে 2 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। আদালতের লিগেল সার্ভিসে সেই টাকা জমা করতে হবে। সেই সঙ্গে 3 মাসের মধ্যে প্রকাশ করতে হবে 2010 সালের পরীক্ষার ফলাফল। প্রায় দেড় দশক আগে 2010 সালে মাদ্রাসাতে গ্রুপ ডি পদে নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হয়। তারপর 2011 সালে আবেদনকারী চাকরি প্রার্থীদের লিখিত পরীক্ষা নেওয়া হয়। এরপর দেখতে দেখতে কেটে গেছে 14টা বছর, কিন্তু এখনও সেই পরীক্ষার রেজাল্ট জানতে পারেননি প্রার্থীরা। নানান কারণে পিছিয়ে যায় পরীক্ষার ফল প্রকাশ। প্রথমে এই পরীক্ষার অনিয়মের অভিযোগ উঠেছিল, যে কারণে রেজাল্ট ঘোষণা করা বন্ধ রাখা হয়েছিল। এরপর এই নিয়ে আদালতে প্রচুর মামলা হয়। এদিকে যেহেতু বিষয়টি আদালতে বিচারাধীন, তাই নিষ্পত্তি না হওয়া অবধি রেজাল্ট প্রকাশিত হচ্ছিল না, থমকেছিল নিয়োগ প্রক্রিয়াও। এবার মামলার শুনানি চলাকালীন মাদ্রাসা বোর্ডের তরফ থেকে ফের একবার পরীক্ষা নেওয়ার কথা বলা হয়। তবে তাতেই কিন্তু একেবারে চরম ক্ষুব্ধ হন বিচারপতি হরিশ ট্যান্ডন এবং হাইকোর্টের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে মাদ্রাসা সার্ভিস কমিশনের এই আবেদন খারিজ করা হচ্ছে। সেই সঙ্গে আগামী 3 মাসের মধ্যে 14 বছর আগের হওয়া পরীক্ষার ফলাফল ঘোষণা করে নিয়োগ করতে হবে মাদ্রাসায় গ্রুপ ডি পদে পরীক্ষার্থীদের। এমনই কিন্তু চরম নির্দেশ দিলেন হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাঝেই কিন্তু নিয়োগ নিয়ে একেবারে চরম নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট, যেখানে রাজ্য সরকার বারবার দোষারোপ করছে হাইকোর্টের বাধার জন্যই নিয়োগ করা যাচ্ছে না। সেখানে 14 বছর ধরে পরীক্ষা হয়ে পড়ে আছে, এখনও পর্যন্ত সেই পরীক্ষার রেজাল্ট পর্যন্ত বের করতে পারেনি রাজ্য সরকার। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করলেন আইনজীবী ফিরদৌস শামীম। তাই এবার রাজ্য কী পদক্ষেপ নেয় মাদ্রাসায় বাম আমলের এই 3000 চাকরি প্রার্থীর চাকরি সুনিশ্চিত করতে, কারণ বারবার আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়েছেন কার্যত। এবার কিন্তু কোনো ছাড় নয়, আদালতের নির্দেশ 3 মাসের মধ্যে কার্যকর করতেই হবে। এরপর রাজ্য কী পদক্ষেপ নেয়, মাদ্রাসা সার্ভিস কমিশন এরপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কিনা, কি হতে চলেছে আগামী দিনে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের 3000 গ্রুপ ডি পদে নিয়োগ নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।